নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওটা মানে কিছুদিন হলো পুরনো, মানে কিছুদিন আগে গেছিলাম, কিন্তু আমার সময়ের অভাবে ছাড়া হয়নি। এখনও আরও অনেক ভিডিও আছে, ছাড়তেই পারিনি, আমি কমপ্লিট করতে পারিনি। তা এখন এই যে আমরা গেছিলাম আসাম ঘুরতে, সেখানে যে আমরা এই লজটাতে ছিলাম ভেতরের দিকে, ব্রহ্মপুত্র লজ, যেটা একদম স্টেশনের যে রাস্তা সেই রাস্তা উঠে সামনে। এবার এখানে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এরপরে আমরা উঠে গেলাম এই এসি বাসগুলোতে। এসি বাসগুলোতে করে আমরা এখন যাচ্ছি। আর আমাদের এই যে দূরে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আসামের যে ব্রহ্মপুত্র নদ, সেই ব্রহ্মপুত্র। আর সেখানে যে ব্রিজের কাজও চলছে গোটা ব্রহ্মপুত্রে এদি এপার থেকে ওপারে যাওয়ার জন্য। তো আমরা সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম কাজ। আর আমরা একটুখানি আসামের যে কামাখ্যা মন্দির বাদে যে সাইট সিনগুলো, সেগুলোর একটু দর্শনে আমরা বেরিয়েছি। সেই মতোই আমরা চলে এলাম এই যে লঞ্চ ঘাটে। সেখান থেকে এই লঞ্চগুলো, এখানে সরকারি লঞ্চও আছে, আবার প্রাইভেট লঞ্চও আছে। মানে সরকারিগুলোকে মানে এগুলোতে কুড়ি টাকা করে কিন্তু পার হেড ভাড়া। মানে এই সামনে ওখানে একটা মন্দির আছে, একটা ছোট্ট একটা দ্বীপের মতন, সেই দ্বীপের মধ্যে একটা ছোট্ট একটা মন্দির আছে উমাপতি, যেটা শিব ঠাকুরের মন্দির। তো সেখানে সবাই যায়, পুজো দেয়, কিছুক্ষণ সময় কাটায়, তারপরে আবার চলে আসে। তো কিন্তু আমরা সরকারি লঞ্চের অপেক্ষা করিনি, কারণ ওখানে টিকিটের মানে সংখ্যা কম, কুড়ি টাকা যেতে কুড়ি টাকা আসতে, চল্লিশ টাকায়। কিন্তু ওখানে পুরো মানে লঞ্চটা ভর্তি হবে, অনেকজন হবে, তারপর ছাড়বে, তার টাইমের কোনো ঠিক নেই। আর এখানে আমরা একটা প্রাইভেট লঞ্চ ঠিক করেছি। এখানে আমাদের পার হেড দুশো টাকা করে চেয়েছিল যাওয়া আসা, কিন্তু আমরা অনেক কয়জন ছিলাম, আমরা প্রায় তেরো চোদ্দো জন ছিলাম। দরদাম করে ঠিক হলো যে একশো টাকা করে আমাদের নিয়ে যাবে প্লাস নিয়ে আসবে। মানে আমাদের ওখানে যাব, যতক্ষণ ওখানে সময় লাগবে পুজো দেবো, আমাদের ওরা নিয়ে চলে আসবে। আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হবে না যে না আমরা লঞ্চ ভর্তি হবে তার জন্য অপেক্ষা করতে হবে না। তো সেই মতো আমরা ভাবলাম চলো আমরা একশো টাকা করেই যাওয়া যাক। তো আমরা এই যে এখন আসামের ব্রহ্মপুত্রর নদের ওপর দিয়ে যাচ্ছি। যেতে যেতে আমরা একটুখানি, ওখানে তো প্রচণ্ডই গরম, আর এই যে লঞ্চের ওপরে কেউ নেই, সবাই নিচে, ওপরে নাকি লোক অ্যালাউ নেই, যারা লঞ্চগুলো চালাচ্ছে শুধু দাদা তারাই আছে, দাদাগুলো। আর আমি একটুখানি মাথাটা বের করে জাস্ট একটুখানি চারিদিকের ভিডিওটা তুলে নিয়েছিলাম, কারণ এই মুহূর্তটা আর আসবে না। আর সত্যি কথা বলতে আমার ভিডিও করার একমাত্রই উদ্দেশ্য বলতে পারেন, ফেসবুকে হোক ইউটিউবে, যে আমি যে জায়গাগুলো এর আগেও অনেক জায়গায় ঘুরেছি, তখন তো ভিডিও করতাম না, ভিডিওগুলো নেই, তো সেই স্মৃতিগুলো আবছা আবছা মনে থাকে। আর ভিডিওটা করলে কি পরবর্তী দু চার বছর পরে হলেও মানে ভিডিওগুলো দেখলেও কিন্তু খুব ভালো লাগে সত্যি। সেই কারণে আমার মেন ভিডিও করা।
তো এই যে আমার ছেলে আর বর, এরাও একটুখানি বাইরে বেরিয়ে এসছে। দাদাটা না করছে, বলছে বাইরে অ্যালাউ নেই। আমি ঠিক আছে, আমরা একটুখানি মাথাটা বের করি, পুরো বডিটা বের করবো না। এই যে দাদাটাকে জিজ্ঞাসা করছিলাম, তো সব বলছিল। আর চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ সবুজ গাছে ভর্তি, এটা একটা দ্বীপের মতন, এইখানেই আমরা যাব। আর যত কাছে আসে তত কিন্তু ভালো লাগছে। জলের মাঝখানে এইটুকুনি একটা ছোট্ট একটা দ্বীপ, খুবই সুন্দর, মানে একটা দারুণ একটা অভিজ্ঞতা বলতে পারেন। আর আসামে তো সত্যি চারিদিকে দারুণ ওয়েদার। শুধু এইখানে একটা দ্বীপ না, আরও কিন্তু এদিকে আশেপাশে ছোট ছোট দ্বীপ আছে, ওই দিকেও লোকে যায়, যার যেখানে কাজ। আমাদের এখানে একটা মন্দির যেহেতু আছে, আমরা শুনেছি, তো সেই মতো আমরা দর্শন করার জন্য যাচ্ছি। আর যত কাছে আসছে তত কিন্তু ভালো লাগছে। এত সুন্দর একটা জায়গা, আর বিশাল বড় ব্রহ্মপুত্র নদটা বিশাল, মানে সত্যি জল যেমন ভালো লাগে কিন্তু আমার খুব ভয়ও লাগে। আর বিশেষ করে আমরা সাঁতার জানি না, ওই জন্য আমার একটুখানি বিশেষ করে জলে ভয়, আমি সেই রকম কাছে ধারে পাশে যাই না। তো এই একটা লঞ্চ অলরেডি দাঁড়িয়ে আছে, আর এই যে আমরা এই লঞ্চের ওপরেই বাঁধা হবে। এরপর আমরা ধীরে ধীরে নেমে এই লঞ্চের ওপর দিয়েই পার হব। আর ওই এই যে লোকজন, ওরা ওই পার থেকে আর কি, যেখানে সমতল সেখান থেকে যে দেখো জিনিসপত্রগুলো নিয়ে আসছে, নিয়ে এসে এখানে দোকানেরা দাদাগুলো দোকান খুলবে, ওই জন্য তারা জিনিসপত্র নিয়ে আসলো। সত্যি সেই কারণে আমরা যখন এইরকম একটা দ্বীপ বলুন, পাহাড়ের ওপর বলে জিনিসের দাম সবাই বলে বেশি পাহাড়ের ওপর, এদের কিন্তু খাটনি আছে। দেখুন সচরাচর কিন্তু এখানে লোকজন সবসময় যাওয়া আসা করবে না, লঞ্চে করে এইখানে আনতে হচ্ছে, তারপর তারা জিনিস বিক্রি করছে, অটোমেটিক তো দাম বেশি হবেই। তো আমরা এই যে ওপরে উঠে আসলাম, উঠে এসে প্রথমেই আমরা দর্শন করলাম এই যে বজরংবলীর সামনেই একটা, প্রথমে উঠতেই এই উমাপতি মন্দিরের ওপরে উঠতেই বজরংবলী মন্দির, এখানে এই দর্শন করি। দর্শন করে আমরা ধীরে ধীরে ওপরে আসে সবাই একটুখানি সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু ধাপগুলো, আর যেহেতু পাহাড়ের ওপরে সবাই একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে, একটুখানি বসে বসে রেস্ট নিতে নিতে সবাই কিন্তু যাচ্ছে। অনেকেই এসছে। সত্যি আমরা এই বয়সে ইয়ং, তবু মানে আমরা হাঁপিয়ে যাচ্ছি। আর বয়স্ক বয়স্ক কত বয়স্ক মানে মহিলারা, মানে আমাদের বলতে পারেন জেঠিমা কি তারও বেশি বয়স, জেঠিমারও বেশি বয়স হবে, তারা কিন্তু দিব্যি চলে আসছে। আর এইদিকে আমার ছেলে, এর তো বদমাশি শুরু। এই যে সিঁড়ির ওপর থেকে দেখুন লাফাতে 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 নামছে। এর যেখানে যাবে সেখানেই শুধু বদমাশি, তাছাড়া আর কোনো কাজ নেই। ওর অবশ্য কাজই বা কী এখন বদমাশি ছাড়া। আর এরপরে এই যে আমি পুজো দেব, সেই জন্য ফুল, এই যে পদ্ম ফুল, বেলপাতা, কয়েকটা প্রদীপ, ধূপকাঠি সব কিনে নিলাম। নিয়ে আরও কতগুলো সিঁড়ি পেরিয়ে ওপরে যেতে হবে। এই যে মন্দিরে লোকজন কিন্তু ভালোই আসা শুরু হয়ে গেছে। এখানে একটুখানি দেরি করেই মন্দিরটা খোলে, রাত সকাল আটটা সাড়ে আটটার পর থেকে। তো সেই মতন লোকজন আসছে। এদিকে গণপতি বাপ্পার একটা মূর্তি মানে মন্দির আছে, এখানে নমস্কার করে তারপর যাব ভেতরের দিকে। কিন্তু ওখানে ভিডিও অ্যালাউ নেই জন্য ভেতরে করা যায়নি, আমরা বাইরেটা একটুখানি করেছি। পুজো দেব, আর সবাই প্রণাম করছে, পুজো করছে, আমরাও সেই মতন প্রস্তুতি নিয়ে নিয়েছি, কেন ভেতরে গিয়ে ভিডিও অ্যালাউ নেই। আর কি সুন্দর দেখুন বাইরে একটা ত্রিশূল গাড়া আছে, আর এটা নন্দী মহারাজ। এরপর আমরা ভেতরে পুজো দিয়ে আবার চলে এলাম। ওইদিকে ক্যামেরা বেশি অ্যালাউ করছে না, তবু যেটুকুনি পেরেছি ছবিটা তুললাম। আর তারপর আমরা আবার পুজো দেওয়া হয়ে গেল, কিছুক্ষণ থেকে ঘুরে আমরা আবার রিটার্ন আসছি। সত্যি ভালো লাগছে জলের ওপরে। এরপরে আমরা আবার উঠে গেছি বাসে। এখান থেকে আমরা আর একটা যাচ্ছি সাইড সিনের জায়গা। এই যে আমরা চলে এসেছি। দেড় ঘন্টা আমরা বাসে ছিলাম, দেড় ঘন্টার মতন লাগলো উমাপতি যে মন্দির সেখান থেকে এখানে বৈশিষ্ট্য মুনির যে আশ্রম আসামে, সেইখানে আসতে অনেকটা রাস্তা, অনেকটা পথ অতিক্রম করে আমরা আসলাম। আর এদিকে চারিপাশে দেখুন অনেক দোকানপাট বসেছে, সব ঠাকুরেরই জিনিস বিক্রি হচ্ছে। কিন্তু এখানে সেই রকমভাবে কিছু মানে আমি দেখলাম না, ওই ঠাকুরের এটা ওটা মালা ফুল মানে যেগুলো সব জায়গায় পাওয়া যায় কি ওরকম। এদিকে একটা গেট, এখানে গণেশ আর দুর্গা লেখাই আছে। আর এই যে বৈশিষ্ট্য শ্রম এইখানে, এটাও সিঁড়ির ওপরে অনেকটা এই যে চললো, আমার ছেলে চলেছে।
কতগুলো সিঁড়ি, সিঁড়িগুলো চেপে এখন ওপরে উঠছি। বৈশিষ্ট্য মুনির আশ্রম। তো চলো ভেতরে দেখা যাক।
এখানে চারিদিকটা দেখুন, এদিকে দেখা যাচ্ছে সাইডে অনেক উঁচু পাহাড়ের মধ্যে অনেক বাড়িঘর আছে। আর এটা তো মন্দির নিরিবিলি। আর এই যে আমাদের সাথে এই দিদাটা এসছে, ইনি কিন্তু সব জায়গায় চলে যাচ্ছে, আমরা হাঁপিয়ে যাচ্ছি, এনার কিন্তু এনার্জি ফেল নেই, পাহাড়ের ওপরে চেপে যাচ্ছে। সত্যি নমস্কার এনাকে, এনার বয়সে ইনি যে এসে ঘুরতে পারছে, এনাকে স্যালুট। আর ঢুকেই আমরা একটা বজরংবলীর মূর্তি দেখতে পেলাম। আর এখানে কিন্তু প্রচুর হনুমানে ভর্তি, চারিদিকে এই আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আর এই মন্দিরের ভেতরে এখানে একটা এই দেখুন ওপরটাই গম্বুজের মতন মন্দির, আর ভেতরে একটা এরকম মানে গুহা টাইপের এরকম একটা আছে। তো আর ভেতরে জল আছে, এই যে গম্বুজ একটা পাথরের মূর্তি, মানে মূর্তির মতন বলছে, এটাই শিবলিঙ্গ।
আর ভেতরে একটু জল আছে, এই পুজো হচ্ছে। তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম। এখানে তো ছাগল হনুমান সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে মানে। আর এর মধ্যেই আমার ছেলের হাতে যে কুরকুরেটা ছিল, হনুমান থাবা দিয়ে পুরো নিয়ে নিয়েছে। আমি ডাকছিলামই যে এখানে কিন্তু অনেক হনুমান আছে, দেখাই আছে, বানরগুলো আছে, কিন্তু আমার ছেলে তো শোনার নেই, ওর হাত থেকে পুরো কুরকুরেটাকে থাবা দিয়ে নিয়ে নিয়েছে। আর এখানে লেখাই আছে বানর হতে সাবধান, অনেকের কিন্তু ফোনও টেনে নিচ্ছে, সাবধান। আর জলটা দেখো কি সুন্দর, পাহাড়ের গা বেয়ে বেয়ে ওই দিক থেকে আসছে। নিচের দিকে গেলে কিন্তু সেরকম ব্যাপার নেই, জায়গাটা কিন্তু প্রচুর ভিড়। এই যে এই যে কুরকুরে যে পড়ে আছে, ছেলের কুরকুরে, এটাই তুলে তুলে খাচ্ছে। আর এখানে প্রচুর লোকজন ওই পাহাড়ের গায়ের ওপর থেকে ঝর্ণার মতন জলগুলো বেয়ে বেয়ে এসে সবাই যাচ্ছে। তা আমার ছেলে আর বর অলরেডি চলে গেছে ওইদিকে, আমি যাব যাব করছি, একটু মানে ভয় ভয়ও লাগছে। পাথরের স্লিপ, মানে পাথরে প্রচণ্ড শ্যাওলা স্লিপ আছে, যদি পড়ে যাই একটুখানি ভয়ও পাচ্ছিলাম। তো এই জন্য এখানে দেখুন পাথরগুলো কিন্তু প্রচণ্ড স্লিপ আছে, মানে সমান নেই, একটু ঢাল টাইপের আছে, মানে সাইড করে করে পা দিয়ে দিয়ে এরকম করে গড়িয়ে গড়িয়ে সবাইকেই আসতে হচ্ছে। আর একটু এই অসাবধান হলেই স্লিপ করে অন্যদিকে চলে যাবে। আর জলের কিন্তু এই জায়গাটা ভালো স্রোত আছে। আর ছেলের না দু চারটা জামা কাপড় এক্সট্রা এনেছি, কিন্তু আমাদের আর এক্সট্রা জামা কাপড় নেই, ভিজে গেলেই গেল, পুরোটা যেতে হবে এখনও। আর চারিদিকটা কিন্তু ওয়েদারটা মানে পরিবেশটা খুব ভালো, আর ওয়েদারটাও ভালো, মেঘমেঘ করে এসছে, বৃষ্টি মনে হয় নামবে, যে রোদটা ছিল এখন আর নেই। আর সত্যি পরিবেশটা কিন্তু খুব সুন্দর। সেখান থেকে আমরা ঘুরে আমাদের এখানকার ঘোরা প্রায় কমপ্লিট। এবার আমরা বাইরে যাব, বাইরে গিয়ে আবার বাস ধরে, এখানে জিজ্ঞাসা করলাম, দুটো বাস চেঞ্জ করে আমাদের যেতে হবে মানে বালাজি মন্দির। আর এইদিকে তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি আসামের বালাজি মন্দিরে। আমি তো তিরুপতি বালাজি কখনো যাইনি, তো এখানেই ভাবলাম দর্শন করে নিই। একদম মন্দিরটাও কিন্তু ওই রকম বালাজি স্টাইলে খুব সুন্দর। এই যে বাইরেটা, আর এখানে জুতো রেখে সাইডে ভেতরে ঢুকতে হয়। এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর চারিদিকে, কিন্তু বৃষ্টির জন্য আমরা আর বেশিটা ঘুরতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে, ছেলেকে নিয়ে যাওয়া যাচ্ছে না, বেশি থাকা যাচ্ছে না। আর এদিকে সামনে একটা গরুর দেবতার মূর্তি আর একটা হাতির মূর্তি। আর এই সামনে ঢুকে গেলাম, এখানে যে সোনার তাল গাছের আকৃতি ধরে রাখা হয়েছে। আর এখানে মোট তিনটে মন্দির আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণই ফটো তোলা নিষেধ, তাও আমি একটু লুকিয়ে চুরিয়ে একটুখানি ভিডিও করেছি। আর এইদিকে যে গেটটা আছে, বড় গেটটা, এরকম তিনটে গেট আছে, যেমন তিনটে মন্দির আছে তিনটে গেট আছে। আর তার মধ্যে থেকেই একটা মন্দির একটুখানি হয়েছে, এটা মা দুর্গার মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ঠাকুরগুলো খুব সুন্দর। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আবার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে।